সাদা মেঘের ভেলা আর শুভ্র কাশফুলের অনিন্দ্য সৌন্দর্যের কাব্যগানে নগরবাসী খুঁজে নেয় এক চিলতে সুখ। প্রকৃতির পালা বদলের মাঝে ঋতুর রানী শরৎকালকে যেন আলাদা করেই দেখেন সবাই। লিলুয়া বাতাস, তার মাঝেও যেন এক উৎসবমুখর আনন্দ। ইচ্ছার অদম্য শক্তিকে পাথেয় করে পড়াশোনার সাথে সাথে সাগ্নিক দেবনাথ ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল সে একদিন দুর্গা প্রতিমা তৈরি করবে। সাগ্নিকের সেই স্বপ্ন আজ বাস্তবে রূপ পেতে চলেছে। 5 বছর ধরে তার বিভিন্ন ঠাকুর তৈরির হাতে খড়ি। এখন সাগ্নিকের বয়স 16। সে এবার মাধ্যমিক পরীক্ষার্থী। আর্ট শেখার পাশাপাশি সমান তালে চালিয়ে যাচ্ছে তার লেখাপড়া। সে প্রথমে মাটি দিয়ে প্রতিমা তৈরি করেছিল, কিন্তু প্রতিমাটি তার অজান্তেই ভেঙে পড়ে যায়। এবার মাটি দিয়ে নয়, কাগজ দিয়ে অসাধারণ দুর্গা প্রতিমা তৈরি করছে। কাগজ দিয়েই তৈরি করছে মায়ের গয়না। প্রতিমার কাঠামো সে নিজের হাতেই তৈরি করছে। তার কাছে হার মানে সমস্ত বাধা বিপত্তি। সাগ্নিক কাগজের প্রতিমা তৈরি করার ক্ষেত্রে ক্যামেরার সামনে কি বলছে একবার শুনুন।
আমি এটাই মানে ঠাকুর মানে 5 বছর হয়েছে বানাচ্ছি। তো মানে ছোটো থাকতে থেকেই যখন আমি পুজো দুর্গা পুজো যেতাম, তো আমার দুর্গা প্রতিমা দেখে ভালো লাগতো, মানে ইচ্ছা হতো যে আমি যদি একটু বানাতে পারতাম। তারপরে আমি একবার মাটি দিয়ে ট্রাই করেছি, কিন্তু মানে ভেঙে যাচ্ছিলো। তাই ভাবলাম তো আমি কাগজ দিয়ে বানাতে পারি, তো কাগজ দিয়ে বানিয়েছি। তো একবার ট্রাই করার পরেই এটা হচ্ছিলো, তারপরে আস্তে আস্তে একটু ডেভেলপড হয়েছে এটা। তো এখন মোটামুটি একটু আমরা কাগজ দিয়ে বড় বানাতে পারি, আগে ছোটো ছোটো বানিয়েছিলাম।
সাগ্নিকের পিতা স্বপন দেবনাথ একজন স্কুল শিক্ষক, মাতা অনুপ্রভা দেবনাথ গৃহিণী। মাতা ও পিতার অনুপ্রেরণা থেকেই তার ছোটবেলা থেকেই মূর্তির ছবি আঁকার আগ্রহী। একান্ত সাক্ষাৎকারে সাগ্নিক জানান, এবার তার পুজোর থিম হচ্ছে KOLKATA এবং সারা বিশ্বে আলোড়িত আরজি কর কাণ্ডের ঘটনা। সেই ঘটনার নানা রূপ মা দুর্গার কাছে ফুটিয়ে তুলছে শিল্পী সাগ্নিক। সে জানায়, টিভিতে KOLKATA র আরজিকরের ভয়ানক স্মৃতিবিজড়িত ঘটনা দেখতে পায়। তখন থেকেই তার মনের মণিকোঠায় জাগ্রত হয়ে ওঠে এবং এই ঘটনাকে নিয়ে দুর্গাপুজোর থিম বানানোর সিদ্ধান্ত নেয়। প্রতিমাটির এখনও কাজ চলছে। পুজো আস্তে আস্তে প্রতিমাটি তৈরি হয়ে যাবে। কারণ সাগ্নিক প্রাইভেট টিউশনি এবং বিদ্যালয়ে লেখাপড়ার করার ফাঁকে ফাঁকে কাগজের দুর্গা প্রতিমার কাজ চালিয়ে যাচ্ছে।
এবারে থিমটা আমি বানাচ্ছি ওই KOLKATA আরজি করে যে ঘটনাটা হয়েছিল সেটার উপর ভিত্তি করে। তো আমি মা দুর্গার মানে কাছে এটাকে মানে ফুটিয়ে তুলছি মা দুর্গার সাথে এই থিমটাকে।
তো এখনও এটা কমপ্লিট হয়নি, তো পুজো আসতে আসতে আমি কমপ্লিট করার চেষ্টা করব, কারণ আমার সামনে পরীক্ষা, তো আমার টিউশন থাকে, তারপর পড়াশোনার ফাঁকে ফাঁকে আমি করি এটা, তো তাই এখনও কমপ্লিট হয়নি। পুজো আগে আমি এটা কমপ্লিট করব।
সাগ্নিকের বাবা স্বপন দেবনাথ জানান, ছোটবেলায় খেলার ছলে লক্ষ্মী সরস্বতী মূর্তি বানাতে শুরু করে। তাকে বারণ করলেও কোনো কাজ হয়নি। সে বলছে, লেখাপড়ার ফাঁকে তার শিল্পত্বের কাজ চালিয়ে যাবে। পরে ছেলের এই প্রতিভা দেখে বাবা তাকে আর্ট স্কুলে ভর্তি করিয়ে দেয়। এবার জেলা ভিত্তিক চিত্রাঙ্কন প্রতিযোগিতায় সে দ্বিতীয় পুরস্কার লাভ করেছে। পড়াশুনো থেকে কাগজ দিয়ে মূর্তি বানাতেই তার বেশি আকর্ষণ। সাগ্নিকের আর্ট স্কুলের শিক্ষক বলেছে তার উৎসাহ আছে, তাকে বারণ করা কোনো মতেই ঠিক হবে না। পিতা মাতা এবং আর্ট স্কুল শিক্ষকের উৎসাহ ও তার নিজের শিল্পী সত্তার কাছে সমর্পিত সাগ্নিক ভবিষ্যতে বড় শিল্পী হওয়ার স্বপ্ন দেখছে। শিক্ষক স্বপন দেবনাথ তার শিল্প কাগজের সমস্ত খরচ জুগিয়ে তাকে উৎসাহিত করছে। তার এই শিল্পত্বের কারিগরি দেখে এলাকার অন্যান্য শিশুরাও সাগ্নিকের কাছে এসে তারাও আগামী দিন বড় চিত্রাঙ্কন শিল্পী হওয়ার স্বপ্ন দেখছে। ছেলের শিল্পত্ব নিয়ে বাবা কি বলছেন শুনে নিন।
ব্যাপারে ওর যে উৎসাহ, সে প্রতিমা বানাবে, তো দেখা যায় যে ওকে বারণ করলে কাজ হয় না, ও পড়ার ফাঁকে ফাঁকে করবে বলছে। তো ছোটো থাকতেই সে এরকম অভ্যাসটা ছিল। সে অনেক বানিয়েছে, অনেক সরস্বতী বানিয়েছে, লক্ষ্মী বানিয়েছে, এরপরে অনেক প্রতিমা বানিয়েছে পেপার দিয়ে। কম্পিটিশনও দিয়েছে, ডিস্ট্রিক্ট লেভেলেও কম্পিটিশন দিয়ে সে সেকেন্ড হয়েছে, সেকেন্ড প্রাইজ পেয়েছে। ওখানে নাকি ফার্স্ট প্রাইজ পেলে নাকি স্টেট লেভেলে যায়, ও সেকেন্ড প্রাইজ পেয়েছে। তো ওর একটা দেখলাম যে পড়াশোনার থেকে ওইদিকেই বেশি আকর্ষণ, উৎসাহ। তো কী করবো, যেহেতু আছে ওর আর্ট স্কুলে স্যার বলেছে যেহেতু ওর উৎসাহ আছে ওকে বারণ করবেন না, ও কাজ চালিয়ে যাক, তো তাই বারণ করছি না, ও করছে।
শরৎ ঋতুতে সাধারণ মানুষ আনন্দে মাতোয়ারা হয়ে ওঠে। শরৎ এলেই কাশফুলের দোলা যেন জানান দেয় মেনকার প্রাণপ্রিয় উমা দীর্ঘ এক বছর পর পুনরায় বাবার বাড়ি আসছে। ফলে একদিকে প্রকৃতি এবং অন্যদিকে আনন্দে জাতি ধর্ম সকল অংশের মানুষ সাজো সাজো রবে মেতে ওঠে দেবী মা দুর্গার বন্দনায়। শরতের শারদ সম্ভার সূর্য অরুণ আলোয় জানান দিচ্ছে প্রকৃতিতে এই সময়টা শুধুই ঋতুর রানীর। Bureau report, Times 24।